এখনও শীত যাচ্ছে না কেন, ভাল লাগে না। তো চারাগুলো কবে হচ্ছে বপন করতে পারবো সেই অপেক্ষায় আছি। যেহেতু শীত, এই লাউয়ের চারা দুটো হচ্ছে আতিক নিয়ে আসছিল কিনে, কিন্তু অবস্থা একদম টাইট, এখনো মানে সময় হয় নাই আসলে বাইরে এগুলো বপন করার, একটু আর্লি নিয়ে আসা হয়েছে। তবে অপেক্ষা করছি কবে হচ্ছে শীতটা একটু কমবে, কবে এগুলোকে মাটিতে লাগানো যাবে। আর এই চারাগুলো করলা চারা, এটা হচ্ছে মেবি শসা গাছ, টমেটো অ্যান্ড হচ্ছে শিম। এই গাছগুলো, এই চারাগুলো হচ্ছে আমার এক বড় আপু চম্পা আপু, তার গার্ডেন করার অনেক শখ, ইনি হচ্ছে বীজ থেকে এই চারাগুলো উঠিয়েছে। তার বাসায় আরও অনেক অনেক চারা, তো উনি হচ্ছে এগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে তার বাসায় আমরা ঘুরতে গিয়েছিলাম, কিন্তু তিনি এই চারাগুলো দিয়ে দিয়েছে যে নেক্সট মান্থে হচ্ছে এগুলোকে বপন করার জন্য। তো আশা করি নেক্সট মান্থ পর্যন্ত এগুলো বেঁচে।